ইউকে হচ্ছে সিলেটিদের জন্য একটা মানে ইমোশনের জায়গা, অনেকেই ইউকেতে যেতে চাচ্ছেন। তো ইউকে এর জন্য আপনি student visa plus spouse dependent নিয়েও যেতে পারছেন।
ইউকে নিয়ে, ইউএসএ নিয়ে, এই দুই দেশ নিয়েই আসলে জানার ইচ্ছে ছিল।
আইএলটিএস এর হচ্ছে সম্পূর্ণ যা A to Z guideline, স্টুডেন্টদের জন্য কোন কোর্সটা তারা নিতে পারে বা কারোর হয়তো বা প্রয়োজন পড়তেছে, তাদের একদম বেসিকে হয়তো বা কিছু দুর্বলতা আছে, তো সেখানে তারা কিভাবে, একটা আলাদা আমাদের কোর্স আছে, যাদের বেসিকটা ঠিক আছে তাদের জন্য আমাদের আলাদা একটা কোর্স আছে। সো আমাদের এক্সপার্ট যারা টিচাররা আছেন ওনারা হচ্ছে যে মেইনলি এই ক্লাসগুলো ক্লোজলি মনিটর করবেন, ওনাদের দ্বারাই ক্লাসগুলো নেওয়া হবে। সো স্টুডেন্টরা এখানে এসে সলিউশনগুলো পাবে। সো আমরা এখানে আছি, সবাইকে ইনভাইট করতেছি, স্টুডেন্টরা আসেন, বাংলা আইএলটিএস এর সাথে আপনাদের কাজ শুরু করেন। ইনশাল্লাহ আমরা আমাদের বেস্টটা দিয়ে আপনাদের চেষ্টা করবো সহযোগিতা করার।
আসসালামু আলাইকুম। ফেকাস কর্তৃক আয়োজিত আজকের 2 দিন ব্যাপী ইন্টারন্যাশনাল এডুকেশন এক্সপো আমানুল্লাহ সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে। আজকে 18ই মে এবং আগামীকাল 19শে মে। এখানে বাংলাদেশ সহ সারা বিশ্বের গ্লোবালি প্রায় 45টা কনসালটেন্সি ফার্ম জয়েন করছেন। একই ছাদের নিচে আপনারা প্রায় শত শত হাজার হাজার ইউনিভার্সিটির তথ্যগুলো এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
আপনি যদি উন্নত শিক্ষা নিতে চান, পৃথিবীর বিভিন্ন দেশে যেতে চান এবং দেশে ফিরে কিছু করতে চান এবং কি দেশের অর্থনীতিতে অবদান রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বিকজ শুরু হয়ে গেল বাংলাদেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক শিক্ষা মেলা। 2 দিন ব্যাপী আন্তর্জাতিক শিক্ষা মেলার আয়োজন করেছে ফেকাস। এখানে মূলত 45টির অধিক কনসালটেন্সি আছে, যেগুলো আসলে খুবই ট্রাস্টেড। সো এই মেলাটি আসলে শুরু হয়েছে আজকে অর্থাৎ 18 তারিখ, আর মেলাটি চলবে অর্থাৎ আগামীকাল 19 তারিখ পর্যন্ত। অর্থাৎ মেলা আগামীকাল অর্থাৎ সকাল 11টা শুরু হবে, আবার চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো আপনারা যে যারা আসলে কোন কান্ট্রিতে যেতে চান, কোন সেই কান্ট্রিতে খরচ কত হতে পারে এবং সেই কান্ট্রিতে আসলে কর্মসংস্থান আছে কিনা, দেশে ফিরে এসে কিছু করতে পারবেন কিনা, অর্থাৎ সেই সব বিষয় যাবতীয় তথ্য আপনারা পেতে পারেন এই ফেকাসে যদি আসেন। স্থানটা হচ্ছে অর্থাৎ আমানুল্লাহ কনভেনশন সেন্টার, শাহিদগাঁ, Sylhet.
বিভিন্ন দেশের প্রসেসিং সম্বন্ধে জানা এবং কিভাবে যেতে পারবো, আইএলটিএসের মার্ক কত লাগবে, এইগুলো জানা। হ্যাঁ, অবশ্যই আমাদের সবাই সব স্টুডেন্টদেরই উৎসাহিত করতেছে ওইগুলা, ভালো হয়েছে ওদের। না, ওরা ফেক না, সবাই অথেন্টিক, সবাই ভালো বুঝিয়েছেন, অনেক সুযোগ সুবিধা রয়েছে এখানে।
অস্ট্রেলিয়াতে ভিসা রেশিও 98% এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে, যেখানে ইন্ডিয়াতে হচ্ছে গিয়ে সেই তুলনায় অনেক কম, সেই তুলনায় বাংলাদেশে হচ্ছে 98% অস্ট্রেলিয়াতে।
প্রিয় ছাত্রছাত্রী এবং আমার অভিভাবকবৃন্দকে অনুরোধ করব যে আমাদের এক্সপোতে আসার জন্য এবং তারা একই সাথে একই সময়ে course selection, career guideline, proper application process, university selection, accommodation support থেকে শুরু করে সব বিষয়ে, স্টাডি লোন সাপোর্ট, সব বিষয়ে তারা এখানে একই ছাদের নিচে একই সময়ে দেশ সেরা প্রমিনেন্ট কনসালটেন্সি ফার্ম থেকে এখানে যারা উপস্থিত হয়েছে, তারা গ্লোবালি খুব ভালো সাকসেসফুলি অপারেশন করতেছে, স্টুডেন্ট রিক্রুটমেন্ট করতেছে, তাদের কাছ থেকে তাদের প্রপার অ্যাডভাইস বা প্রপার কনসালটেন্ট সিলেকশনের জন্য।
আমরা হচ্ছে অ্যাডভান্টেক এডুকেশন থেকে আমি প্রমা বলছি। এখানে আমরা প্রায় 70+ ইউনিভার্সিটি নিয়ে কাজ করছি, স্টাডি লোন, তারপর ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছি। অনেকে আছে আইএলটিএস ছাড়া যেতে যাচ্ছেন, তাদের জন্য এমওআই অ্যাকসেপ্টেড। এছাড়াও ওআইটিসি এক্সামের মাধ্যমে আপনারা বিদেশের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইউকে হচ্ছে আমাদের সিলেটিদের জন্য একটা ইমোশনের জায়গা। তো ইউকেতে যে এমব্রেস কোর্সের মাধ্যমে আপনারা স্পাউস ভিসায় যেতে পারবেন, বাইরে পড়াশোনা করতে পারবেন ইউকেতে। প্রায় 90 থেকে 95%। আমরা ইউকে, ইউএসএ, মালয়েশিয়া, তারপর হচ্ছে অস্ট্রেলিয়া নিয়ে কাজ করছি। এছাড়াও হাঙ্গেরি, ডেনমার্ক, এইগুলো নিয়ে কাজ করছি। যারা উইদাউট আইএলটিএস আপনারা হাঙ্গেরিতে ট্রাই করতে পারেন, এখানে ভালো, এখানেও ভিসা রেশিও ভালো। তারপর আপনারা ডেনমার্কের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তারপর অনেকের আছে আইএলটিএস থাকে না, তখন আপনারা এমওআই, তারপর ওআইটিসি, এগুলো দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন বাইরের দেশে। আমরা হচ্ছে কোনো সার্ভিস চার্জ আগে নিচ্ছি না, সবকিছুই অথরিটির কাছে যাচ্ছে। সেখান থেকে এখানে কোনো প্রতারণার কোনো সুযোগ নেই। তো আপনারা নির্ভয়ে আমাদের কাছে আসতে পারেন, আমাদের সাহায্য নিতে পারেন, আমাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারেন।
আচ্ছা, আমরা বাংলা আইএলটিএস মূলত এখানে হচ্ছে ওয়ান স্টপ সলিউশনই আমাদের এখানে আছে। এখানে স্টুডেন্টরা হচ্ছে আইএলটিএস এর কোর্স থেকে শুরু করে অ্যাডমিশন রিলেটেড সমস্ত ইনফরমেশন পাবে। পাশাপাশি হচ্ছে আমাদের স্টাডি অ্যাব্রোড রিলেটেড যা কিছু স্টুডেন্টদের কোয়েরিজ থাকে, প্লাস তারা কিভাবে হচ্ছে তাদের প্রসেসটা কোথায় শুরু করবে। আমাদের হচ্ছে নিজস্ব একটা R&D team আছে, যারা হচ্ছে কখন কোন দেশে একটা স্টুডেন্টের জন্য বেটার হবে। অনেক সময় দেখা যাচ্ছে স্টুডেন্টরা হয়তো বা কনফিউজড হয়ে যাচ্ছে তারা কিভাবে কোন দেশ সিলেক্ট করবে বা না। সো এইটা মূলত হচ্ছে আমাদের এখানে আসলে আমাদের এক্সপার্ট যারা কাউন্সিলর আছেন ওনারা হচ্ছে তাদেরকে পুরোপুরি গাইডলাইন দিবে, ভিসা স্টেজ পর্যন্ত কোন কি স্টেজে কি করবে না করবে, A to Z সহায়তাই আমাদের এখান থেকে পাবে।
এখানে বিভিন্ন দেশের ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভরা তারা বিভিন্ন কনসালটেন্সি ফার্মে বসে আছেন। এখান থেকে চাইলে যারা বিদেশে উচ্চশিক্ষার্থে যেতে চান বা যাদের যাওয়ার স্বপ্ন, তারা চাইলে ওই রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে সরাসরি এসে ইনফরমেশনগুলো কালেকশন করতে পারবেন। তো আগামীকাল লাস্ট ডে, সবাইকে আহ্বান জানাবো সিলেটবাসী সহ সবাই যাতে টাইমলি চলে আসেন আমানুল্লাহ কনভেনশন হলে। ধন্যবাদ।
হ্যাঁ, ভালোই সব ধরনের ইনফরমেশন পেয়েছি, যা যা জানার ইচ্ছা ছিল। এক জায়গায় সব জায়গার ইনফরমেশন পাওয়া যাচ্ছে, ব্যাংক থেকে শুরু করে বাইরে যাওয়ার প্রসেস পর্যন্ত। এটা অনেক ভালো একটা।
প্রথমেই বলি যে আমাদের কনসালটেন্সিটার নাম হচ্ছে যে গ্রিনওয়ে ইন্টারন্যাশনাল। আমরা মূলত 2009 সাল থেকে আসলে এই ইন্ডাস্ট্রিতে রয়েছি। তো অলমোস্ট আমাদের 15 বছর কিন্তু ইন্ডাস্ট্রিটা হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে আমাদের লিফলেটটা দেখাই, সো এই জায়গায় দেখতে পারবেন যে অলরেডি আমাদের 10,000-এরও বেশি স্টুডেন্টদেরকে আমাদের স্যার আসলে মানে ফরেন ভিসা বা ফরেন কান্ট্রিতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। মূলত আমরা হচ্ছে যে ইউকে বেসড ফার্ম, আমরা মূলত ইউকের অনেকগুলো ইউনিভার্সিটির সাথে আমরা ডিরেক্ট পার্টনার হিসাবে কাজ করতেছি।
সো হ্যাঁ, আজকে আমি যখন আসলাম এই জায়গায় অনেকেই দেখছি, আমাদের টিম অনেকেই দেখছে যে বিশেষ করে অনেক স্টুডেন্টরা রয়েছেন যারা অ্যাকচুয়ালি খুবই কনফিউজড, লাইক এইচএসসি শেষ করছেন, আইএলটিএস দিচ্ছেন, আবার কারো কারো দেখলাম যে অনেক গ্যাপ হয়ে গেছে, আবার কারো কারো রয়েছে আপনার ওই যে টিউশন ফি নিয়ে বেশ চিন্তিত যে ভাইয়া যাইতে তো চাচ্ছি বা টিউশন ফিটা এই অবস্থা বা টিউশন ফি আমার একটু কম লাগবে। সো ওভারঅল এইগুলা নিয়ে হচ্ছে আমরা মূলত আজকে আসছি যে অনেকের অনেক রকম কোয়েরিজ আছে, সেগুলোর যাতে আমরা প্রপার আনসার দিতে পারি প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ভাই, একটা স্টুডেন্ট যদি আমাদের কাছে যখন একটা স্টুডেন্ট আসে, আমরা ওকে প্রপার গাইডলাইন থেকে, মানে হচ্ছে ওর জন্য কোন জায়গাটা বেস্ট হবে, কোন ইউনিভার্সিটিটা স্যুট করবে, ওর স্কলারশিপটা কিরকম হইতে পারে, দেন হচ্ছে কোন সাবজেক্টটা, অনেক হিউম্যানিটিস থেকে নিয়ে পড়ালেখা করছেন বাট এখন চাচ্ছেন যে আচ্ছা এখন আমি বিজনেসে যদি চলে যাই সেটা কিরকম হয়, বা সায়েন্সে পড়ছি এখন যদি আমি হিউম্যানিটিসে চলে যাই সেটা কিরকম হয়। সো এই বিষয়গুলো নিয়ে আমরা ওভারঅল আজকে গাইডলাইন দিচ্ছি। পাশাপাশি হচ্ছে যদি সার্ভিস নিয়ে বলি, আমাদের হচ্ছে প্রপার কেরিয়ার গাইডলাইন থেকে শুরু করে অ্যাপ্লিকেশন ড্রপ করা, স্কলারশিপ চুজ করা, দেন হচ্ছে ওর ভিসার আউটকাম পর্যন্ত, এবং ভিসা আসার পর ওর হচ্ছে প্রি ডিপার্চার ব্রিফিং বা হচ্ছে আবার আপনার অ্যাকোমোডেশন সার্ভিস বা অ্যাকোমোডেশন কেমনে কি, ওভারঅল সবকিছু নিয়ে কিন্তু আমরা গাইড দিচ্ছি এবং কমপ্লিটলি ফ্রিতে এটা কাউন্সিলিং হয়। আর আরেকটা বিষয় আমি মেকশিওর করে রাখি, যেহেতু আমরা ইউকে বেসড ফার্ম, আমরা যখন ইউকে নিয়ে কাজ করি, কোনো স্টুডেন্ট যখন আমাদের কাছে ইউকের ফাইল জমা দেয় কিংবা ইউকেতে প্রসেস করে, আমরা কিন্তু কমপ্লিটলি ফ্রি অফ কস্ট ওর ফাইলটা প্রসেস করে দিই। আমরা কোনো প্রকারের কোনো আর্থিক লেনদেনে কোনো স্টুডেন্টের সাথে আমরা যাই না।
হ্যালো, আমরা স্টুডেন্ট কানেক্ট। আমরা হচ্ছে ইউকে বেসড একটা এজেন্সি। আমাদের আছে ইউকে এর টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোর সাথে ডিরেক্ট পার্টনারশিপ, পাশাপাশি হচ্ছে আমরা অন্যান্য ডেস্টিনেশন নিয়ে কাজ করে থাকি। সো আজকে যারা হচ্ছে এই ফেয়ারে আসছে তারা আমাদের কাছ থেকে ফ্রি কাউন্সিলিং নিয়ে যেতে পারছে ইউকে ইউএস এর ইউনিভার্সিটিগুলো নিয়ে, অথবা হচ্ছে আরো অন্যান্য ডেস্টিনেশন নিয়ে যেগুলো কাজ করি। তবে আমরা বিশেষ করে চেষ্টা করি স্টুডেন্টকে যারা ব্যাচেলার, মাস্টার্স বা মাস্টার্স বা রিসার্চ প্রোগ্রাম নিয়ে যারা ইন্টারেস্টেড তাদেরকে আমরা ফ্রি কাউন্সিলিং দিই। এবং কেউ চাইলে আজকে অ্যাপ্লিকেশন করে যেতে পারতেছে, অথবা হচ্ছে ওনারা ওনাদের প্রোফাইল শেয়ার করলে আমরা ওইভাবে ওনাদেরকে সাজেশন দিই ওনার কেরিয়ারের যেটা ওনার কেরিয়ারের জন্য ভালো। এবার অনেক গার্জিয়ানও আজকে আসতেছেন, এসে আমাদের কাছে ওনাদের বাচ্চাদের জন্য যারা হচ্ছে এইচএসসি রানিং স্টুডেন্ট আছে বা ব্যাচেলারের রানিং স্টুডেন্ট আছে, তারা এক বছর পর শেষ করবে, ওনাদেরকে আমরা এরকম ফ্রি কাউন্সিলিং দিয়ে যাচ্ছি আর কি, বা কোন ইউনিভার্সিটিতে ওনার জন্য বেটার হবে, কোন কোর্স ওনার জন্য বেটার হবে, এবং হচ্ছে কত কম টিউশন ফিতে উনি যেতে পারবেন, কত হচ্ছে স্কলারশিপ উনি পাবেন। এবং অনেকে আছে দেখা যায় যে লন্ডনে আশপাশ ইউনিভার্সিটি খুঁজে, কেউ লন্ডনে যেতে চায়, কেউ হচ্ছে বা তার লিভিং এক্সপেন্সটা একটু কম হবে এরকম এরিয়া যেতে চায়। তো এরকম সব বিবেচনা করে আমাদের কাউন্সিলররা হচ্ছে এভাবে ওনাকে কাউন্সিলিং দিয়ে যাচ্ছে বেসিক্যালি।
এই ধরনের মেলার মাধ্যমে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা অর্জন করার জন্য বিদেশে যেতে চায়, তাদের একটা সুযোগ তৈরি হয়। তারা কম্পেয়ার করতে পারে, তারা তাদের পছন্দের ইউনিভার্সিটি চয়েস করতে পারে, অ্যাজ ওয়েল এজ তাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে তারা কোন ভার্সিটি চুজ করবে, কোন ভার্সিটির টিউশন ফি বেশি, কোন ইউনিভার্সিটির টিউশন ফি কম, এইসব ইনফরমেশন নিয়ে কোন কোন জায়গায় তাদের জব অপরচুনিটি আছে, কোন কোন ইউনিভার্সিটিতে স্কলারশিপের সুযোগ আছে, এই সবগুলা ইনফরমেশন তারা এখানে পাওয়ার একটা সুযোগ।
অনেকে এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবে, বাট ইউকেতে হয়তো মানে এটা এখন আর পসিবল হবে না, কারণ কিছুদিন আগে সেটা চেঞ্জ হয়েছে। ডুওলিঙ্গো পিটিই, ওএটিসি এগুলো দিয়ে হচ্ছে অ্যাপ্লাই করা যাবে। স্পাউস নিয়ে যাওয়ার জন্য হচ্ছে এমআরইএস প্রোগ্রাম ইউকেতে হচ্ছে অ্যাভেলেবেল আছে, তো সেটাতেও যেতে পারবে যারা স্পাউস সহ যেতে চায়।